নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আবার আর একটা নতুন দিন, আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আমি এসে গেছি। আজকে রান্না করছি দেখো আলু, বেগুন আর একটু পালং শাক দিয়ে একটা ঘ্যাট করব। তো প্রথমে একটুখানি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তার ভেতরে একটুখানি ধনেও দিয়েছি আমি, আর তারপরেও দিয়ে দিয়েছি আমি কেটে রাখা আলু আর বেগুন। ভাজা ভাজা করে নিলাম, দিলাম লবণ, ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। এইবার ভালো করে কেটে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দেব। দেখো পালং শাক দিয়ে দিচ্ছি। এই পালং শাক দিয়ে আমি একটু একটু সময় ঢেকে রেখে দেবো। এখন যদি নাড়তে যাই তো চারপাশ থেকে শাক পড়ে যাবে। তো ঢেকে রেখে দেওয়ার পরে দেখো শাকটা একটু নরম হয়ে গেছে। এইবার ভালো করে এই সবজির সাথে কিন্তু মিশিয়ে নেওয়া যাচ্ছে। আলু বেগুনের সাথে খুব ভালো করে পালং শাকটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢেকে ঢেকেই আমি এটাকে রান্না করব। ঢাকনাটা খুললাম, দেখো কি সুন্দর জল বেরিয়েছে। একটু জল কিন্তু আমি এক্সট্রা এতে ব্যবহার করিনি, তো আমি এতে কোনো এক্সট্রা জল দেব না। শাক থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, শাকও সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা ঘ্যাট রান্না হচ্ছে তো ভালো করে একটুখানি ঘেটে নিতে হবে খুন্তি দিয়েই। দেখো বারবার করে ঢেকে ঢেকেই আমি রান্না করছি, কত সুন্দর জল বেরোচ্ছে শাক থেকে। আমার ঘ্যাট কিন্তু একদম রেডি। এতে যদি একটু ভাজা বড়ি ব্যবহার করতে পারতাম তাহলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যেত, কিন্তু আমার কাছে বড়ি নেই, তো আমি বড়ি ব্যবহার করতে পারছি না। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে বড়ি আমি নিয়ে আসবো অনেকটা করে। আজকে ছেলের স্কুলে যাব, আজকে ওদের ওপেন ডে, মানে ওদের যে থার্ড এভলিউশন হয়েছে, এক্সাম হয়েছিল, সেই এক্সামের পেপারগুলো আজকে প্যারেন্টসদেরকে দেখানো হবে। তো সেই পেপার দেখতে যাব কি লিখেছে আমার ছেলে, কেমন পরীক্ষা দিয়েছিল। তো যাই হোক, ওর পাপা কোনোদিনও যেতে পারে না, আজকে বহু কষ্টে ছুটি নিয়েছে, তো সেই কারণে আজকে আমরা তিনজনই যাব একসাথে। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খেতেও বসে গেলাম, সব কাজ হয়ে গেছে। এইবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো খেয়ে দিয়ে যাব, কারণ আস্তে আস্তে লেট হয়ে যাবে। তো বসে পড়লাম খেতে। দেখো সকালে একটু লাউ ঝোল করেছিলাম, তো সেই লাউ ঝোল আর তার সাথে এই আলু বেগুন পালং শাকের ঘ্যাট, এই দিয়েই আজকে খাওয়া হবে। আর কিচ্ছু করার সময় পাইনি তাড়াহুড়ো করে।
খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি। এই দেখো এরা দুজন বেরিয়েও গেছে। এবার যাই দেখি কি করেছে, কি লিখেছে ও এক্সামে। ওর এটা থার্ড এভলিউশন, গিয়ে দেখতে হবে কি লিখেছে। প্রতিদিন তো বলতো ভালোই এক্সাম দিয়েছে, দেখা যাক, চলো যাই।
হয়ে গেছে ছেলের পেপার চেকিং। পেপার দেখে খুব একটা হ্যাপি হয়েছি তা নয়, কারণ যদি ডিভাইড করে নিই ল্যাঙ্গুয়েজ গ্রুপ এবং সায়েন্স, তাহলে প্রবলেমটা হচ্ছে যে সায়েন্সে ভালো করেছে কিন্তু ল্যাঙ্গুয়েজ গ্রুপে একটু প্রবলেম করেছে। ম্যাথে ভালো হয়েছে, সায়েন্সে ভালো হয়েছে, সোশ্যাল স্টাডিজে ঠিকঠাক আছে, কিন্তু ল্যাঙ্গুয়েজ গ্রুপ ইংলিশ হিন্দি এই দুটোতে বাজে হয়েছে। আবার মারাঠি ভালো করেছে। তো যাই হোক, ইংলিশ আর হিন্দির দিকে এবার একটু প্রেশার দিতে হবে। এখন লাস্ট এক্সামটা বাকি আছে, অ্যানুয়াল এক্সামটা, দেখা যাক। এদিকে দেখো কি হয়েছে, ছেলের স্কুলে কিন্তু মানে ওদের স্কুলে কোনো রকমভাবে মোবাইল ফোন অ্যালাউ না, ওদের স্কুল প্রেমাইসেসের মধ্যে একদমই মোবাইল ফোন অ্যালাউ না। কিন্তু আজকে ওপেন ডেতে ওদের এই সায়েন্স এক্সিবিশন রাখা হয়েছে, আর তার সাথে ফুড ফুড কর্নার রয়েছে, ফুড স্টল দেবে বাচ্চারা, সেটা রয়েছে। তো যে কারণে প্যারেন্টসদের রিকোয়েস্ট আজকে ফোন অ্যালাউ করেছে, কারণ সব প্যারেন্টসই চাইছে তার বাচ্চার প্রজেক্টের সাথে তার ছবি তুলতে, বাচ্চার ফুড স্টলের সাথে তার ছবি তুলতে, যে কারণে আজকে ওদের ফোন অ্যালাউ করেছে। তা না হলে ওদের স্কুল প্রেমাইসেসের মধ্যে ফোন অ্যালাউ না। তো সৌভাগ্যক্রমে আজকে আমি ওদের স্কুলের কিছু ভিডিও নিতে পারছি। দেখো বাচ্চারা খুব সুন্দর সুন্দর সায়েন্স প্রজেক্ট করেছে, সেটা দেখলাম। এবার চলে এসেছি ফুড স্টলের দিকে, বাচ্চাদের ফুড স্টল। প্যারেন্টসরা সত্যি খুব সাপোর্ট করছে বাচ্চাদেরকে। প্রতিটা স্টলে খুব ভিড়, সব বাচ্চারা খুব সুন্দর সুন্দর খাবার সার্ভ করছে, বেশ ভালো লাগছে দেখে। আর মায়েরা কিন্তু হেল্প করছে। দেখো এখানে চাট বানানো হচ্ছে, বেশ ভালো, আর বেশ কম দামে কিন্তু সেল করছে, এটাও বেশ ভালো লাগছে দেখে। দেখো এখানে চাট বানাচ্ছে, পাপড়ি চাট, সাথে দেখো আরও ভেলপুরিও রয়েছে, মানে দু রকমের পাপড়ি চাট আর ভেলপুরি দুটো সার্ভ হচ্ছে। এখানে হচ্ছে ফ্রুট স্যালাড, এখানে হচ্ছে আলু কাবলি, আলু কাবলি না, এটাও চাট, এটাও পাপড়ি চাট। বেশ ভালো লাগছে দেখে, খুব হাইজেনিক ওয়েতে খুব সুন্দর করে স্টলগুলো বেশ বসেছে, বেশ ভালো লাগছে।
Monaco mini pizza, okay. Monaco বিস্কুটের বিস্কুটটাকে পিৎজার মতন করে সার্ভ করা হচ্ছে, বাহ বেশ ভালো। এখানে দেখো স্যান্ডউইচ মেকিং হচ্ছে, এটা স্যান্ডউইচের স্টল, এটা কত করে দেখতে পেলাম না। এখানে খুব ভিড়, টিচাররা এসছে, টিচাররা নিচ্ছে দেখো। এই দেখো তিনজন টিচার এসছে স্যান্ডউইচ খাওয়ার জন্য, বাহ। এখানে মাঞ্চুরিয়ান কুড়ি টাকা করে মাঞ্চুরিয়ান, মাঞ্চুরিয়ানের তো খুব সেল দেখতে পাচ্ছি। একসাথে কতগুলো প্লেট সাজানো হচ্ছে দেখো, এখানে ভিড় পড়ে গেছে রীতিমতন। আর এটা দেখো, এটা তো খুব ভালো, কি সুন্দর সিদ্ধ ছোলা, সিদ্ধ ছোলার উপরে ভেজিটেবলস দেওয়া হচ্ছে, মানে স্যালাড দিয়ে চাট মশলা দিয়ে সার্ভ করা হচ্ছে, ভীষণই হেলদি। মাত্র দশ টাকা বাটি, মাত্র দশ টাকা বাটি। দেখো এটা বেশ ভালো লাগলো দেখে, ভীষণই হেলদি একটা ফুড, আর খুব ভিড়ও পড়েছে ওখানে। সব প্যারেন্টসরা বেশ সাপোর্ট করছে বাচ্চাদেরকে। সব কটা ফুড স্টলের সামনেই দেখো বেশ ভিড় রয়েছে, বেশ ভালো। আর দেখো টিচাররাও এসছে, টিচাররাও বেশ এনজয় করছে এই বিষয়টা। তবে লাস্ট দুটো বছরে আমি দেখিনি ওদের স্কুলে এটা করতে, জানি না এই বছরই প্রথমবার কিনা, এর আগে তো করোনাও ছিল। এখানে দেখো থেপলা বিক্রি হচ্ছে, বাহ, ফুড স্টল দশ টাকা, অনলি দশ টাকা, গুজরাটি অথেন্টিক থেপলা প্লেট দশ টাকা, একটা গুঁড়ো মশলা দিয়ে সার্ভ করছে। তো আমার ছেলেরও এটা খেতে ইচ্ছা করেছে, দেখো আমার ছেলে দাঁড়িয়ে পড়েছে খাওয়ার জন্য, বলে দিয়েছে, তো আমারও বেশ পছন্দ হয়েছে এটা। এবার আমার ছেলেকে দেবে, এই দেখো দিল আমার ছেলেকে, কি একটা মশলা দিয়ে সার্ভ করেছে। তা আমার তো বেশ ভালো লাগছে দেখে। এবার আমি খাবো, খেয়ে দেখবো কেমন টেস্ট। আমার ছেলে বলছে একটা কেন, একটা কেন দিল, তো দশ টাকা একটা দেবে না তো কটা দেবে, একটা থেপলা দশ টাকা। বেশ ভালো, ভালোই টেস্ট। তবে মশলাটা আমার খুব একটা জুতের লাগলো না, তো যাই হোক, আসলে আমরা খাই না ওই কারণেই জুতের লাগলো না, তো ওরা হয়তো থেপলা দিয়ে এই মশলা দিয়েই খায়। ওদের প্রেয়ার হয় এখানে, অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো হয়, আর ক্লাসরুমগুলো সব ওপরে। তো এটা বেশ বড় এরিয়া নিয়ে ওদের স্কুলটা রয়েছে। আর এখানে প্রচুর স্টাফেরা রয়েছে, প্রচুর স্টাফেরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাচ্চাদের খুব ভালোভাবেই এরা কেয়ার নেয়, ভীষণ ভালোভাবে দেখে শুনে রাখে বাচ্চাদেরকে। তো হয়ে গেছে আমাদের পেপার চেকিং, হয়ে গেছে আমাদের সায়েন্স প্রজেক্ট দেখা, ফুড স্টল এনজয় করা। এবার আমরা বেরিয়ে গেলাম। এই সব প্যারেন্টসদের স্কুটি, বাইক টাইক এগুলো রাখা রয়েছে এখানে পাঁচিলের বাইরে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
এখন বিকেল সাড়ে চারটে বেজে গেছে, আমাদের বেরিয়ে আস্তে আস্তে। তো দেখো এবার ছেলে বলছে মামা একটুখানি পার্কে যাব। তো যেহেতু এটা স্টেশনের কাছে পার্ক, তাই সবসময় তো আমরা আসি না। তো এবার এখান থেকে ফেরার সময়, স্কুল থেকে ফেরার সময় সাথে থাকলে ও আসতে চায় এবং আমিও না করি না। তো আমরা তিনজনই আজকে চলে এসেছি পার্কে। পার্কে কিছু সময় ও এনজয় করবে, তারপরে একটু সন্ধ্যা হয়ে গেলে দোকানগুলো খুলে যাবে। এখানে আবার দোকান খোলে বেশ দেরি করে, সাড়ে পাঁচটার পরে গিয়ে দোকানগুলো খোলে। দুপুরবেলা দেড়টার সময় বন্ধ হয় দোকান, আবার সাড়ে পাঁচটার পরে গিয়ে দোকান খোলে। তো সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা ওয়েট করব এখানে, এক ঘন্টা ও খেলুক, আমার কিছু কেনাকাটা আছে সেগুলো করে একবারে বাড়ি যাব। এখানে দেখো এটা হচ্ছে বাচ্চাদের সেকশন। এই পার্কটা কিন্তু অনেক বড়। এখানে পাঁচ বছরের নিচের বাচ্চাদের সেকশন হচ্ছে এইটা। এখানে কোনো এন্ট্রি ফিজ নেই। এখানে অনেক রকমের রাইডস রয়েছে বাচ্চাদের, হুম সবগুলো বিনে পয়সায় বাচ্চারা এনজয় করতে পারে। আর এটা একদমই স্টেশনের পাশে, তবে বেশ ভালো সিকিওর একটা জায়গা, অনেক বড় সিকিউরিটিও রাখা রয়েছে এখানে। স্যাটারডে সানডে করে বেশি ভিড় হয়, সব প্যারেন্টসদের ছুটি থাকে, তো প্যারেন্টসরাও নিয়ে আসে বাচ্চাদেরকে। বাচ্চারা বেশ এনজয় করে এখানে। এইটা হচ্ছে গিয়ে বড়দের সেকশন, মানে পার্কের গেট দিয়ে ঢুকলে বাঁ দিকটা হচ্ছে বাচ্চাদের এবং ডান দিকটা হচ্ছে একটু বড়দের। পাঁচ বছরের উপরে বাচ্চাদের হচ্ছে ডান দিকে। তো দেখো আমার ছেলের কাণ্ড, আমার ছেলে কিন্তু এবার লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। ওর কাউকে লাগে না, ও একাই বেশ ভালো এনজয় করে। দেখো ও এখানে লাফাচ্ছে, ওখানে ঝাঁপাচ্ছে, ওই দেখো তত্তর করে উঠে গেল। ও আসলে বেশ এনজয় করে এখানে, যেহেতু অনেক রকমের রাইডস রয়েছে, সব বাচ্চারাই বেশ এনজয় করছে এখানে। কিছুক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করলো, করে এবার আমার কাছে এসে বসেছে। দেখো একটুখানি বসলো, একটা পপকর্নের প্যাকেট নিয়েছিলাম, সেটা বসে বসে খাওয়া হলো, এবার আবার যাচ্ছে চড়তে। তো সাড়ে পাঁচটা এখনও বাজেনি, আর একটু সময় থাকুক, তারপরে বেরোবো আমরা।
কেনাকাটা করে আমরা বাড়ি চলেও আসলাম। কি কি কিনলাম দাঁড়াও দেখাই তোমাদেরকে। জানো তো এখানে মকর সংক্রান্তি পর্যন্ত, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে মকর সংক্রান্তি পর্যন্ত সব কটা দোকানে, সব কটা শপিং মলে বেশ ভালো অফার দেয়। তো আজকেও আমি আসার পথে একটা ছোট মল আছে আর কে বাজার, তো সেখানটা তো দেখলাম বেশ ভালো অফারে চলছিল অনেক কিছু। তো গেলাম, গিয়ে ভীষণ দরকারি এবং যেটাতে খুব ভালো বেনিফিট রয়েছে সেই রকমই কিছু জিনিস আমি আজকে নিয়ে এসেছি কিনে। কি কি আনলাম দেখো, এই যে দেখতে পাচ্ছ তিনটে ডিশ ওয়াশার, এই তিনটে ডিশ ওয়াশার কত নিয়েছে জানো? মাত্র নিরানব্বই টাকা। আর এই যে দেখতে পাচ্ছ তিনটে সিমইয়ের প্যাকেট, এই তিনটে সিমইয়ের প্যাকেট নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। আর নারকেলটা দেখছো, ওটা নিয়েছে চব্বিশ টাকা। এই বডি লোশনটা দেখছো, বডি লোশনটা নিয়েছে মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ, এগুলো বাজার থেকে নিয়ে এসেছি মানে আসার পথে। মটর, মটরটা আজকে খুব সস্তায় পেয়েছি, কুড়ি টাকা কেজি অনলি। আর লেবু এনেছি পাঁচটা, দশ টাকা দিয়ে লেবু এনেছি, পাঁচটা লেবু দশ টাকা। আর এই একটা দেখো, এটা এনেছি স্প্রে করবার জন্য। গাছে দেখছি বেশ পোকা লাগছে এখন, তো সেই গাছে একটু স্প্রে করব বলে এটা আনলাম। এরকম টুকটাক জিনিস নিয়ে এসেছি। আর আমার একটা খুব দরকারি জিনিস নিয়ে এসেছি, বিয়ে বাড়িতে যাচ্ছি তো লাগবে, এটা ছিল না। ব্ল্যাক কালারের একটা লেগিংস আনলাম, যেটা আমি সব কুর্তির সাথে পরতে পারবো। তো সব কুর্তির সাথে পরবার জন্য একটা লেগিংস আনলাম, এটা ব্ল্যাক কালারের। এই এনেছি। আর একটা জিনিস যেটা এনেছি, আস্তে আস্তে দেখলাম দোকানে গরম গরম ভাজছে, তো দেখে আর লোভ সামলাতে পারিনি, নিয়ে এসছি একদম গরম। দেখাচ্ছি কি আছে এতে। বেরিয়ে গেছে জিলিপি, একদম গরম গরম জিলিপি, দেখে সত্যি লোভ সামলাতে পারিনি। আমি জিলিপি টেস্ট করে দেখি কেমন। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটাকে এখানেই এন্ড করি। যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।